Netaji Subhas open ইউনিভার্সিটির UG BDP first second third year BA BSc BCom সমস্ত ছাত্রছাত্রীদের আজ থেকে কিন্তু এক্সাম ফর্ম ফিল আপ শুরু হয়ে গেল। এই এক্সাম ফর্ম ফিল আপ করা প্রত্যেকটি স্টুডেন্টের জন্য ম্যান্ডেটারি, কারণ আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা দিতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই করে এই এক্সাম ফর্ম ফিল আপটা করে নিতে হবে। তো এই এক্সাম ফর্ম ফিল আপটা কীভাবে করবেন, একদম ফর্ম ফিল আপ, তারপর আপনার পেমেন্ট, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই এক্সাম ফর্ম ফিল আপ করার জন্যে এখানে যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন nsoucebdp.com, এই ওয়েবসাইটে আসতে হবে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই ওয়েবসাইটে আসার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে এলে দেখতে পাবেন যে এখানে সাইন আপ বলে একটা অপশান থাকবে, একদম নিচে new user for portal registration, এই সাইন আপ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। সাইন আপ অপশানে ক্লিক করলে আপনাদের যে এক্সাম ফর্ম ফিল আপ করতে কী কী লাগবে একটু দেখে নিন। এনরোলমেন্ট নাম্বার দিতে হবে দুবার, একবার এনরোলমেন্ট নাম্বার দেবেন, তারপর আবার এনরোলমেন্ট নাম্বারটা লিখবেন। এই দুবার এনরোলমেন্ট নাম্বার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নামটা শো করবে, নামটা নতুন করে লিখতে হবে না। তারপর ডেট অফ বার্থ দেবেন, স্টাডি সেন্টার দেবেন এবং কোন সাবজেক্ট সেটা দেবেন। তারপর সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইল নাম্বার, যে রেজিস্টার মোবাইল নাম্বার বা মেন যে মোবাইল নাম্বারটা আছে সেটা অটোমেটিকলি এখানে শো করবে। তারপর অল্টারনেটিভ মোবাইল নাম্বার দেবেন। অল্টারনেটিভ মোবাইল নাম্বারটা এমন মোবাইল নাম্বার দেবেন যাতে nsou কোনো ছাত্রছাত্রী এই মোবাইল নাম্বারটা ইউজ করেনি বা করছে না, সেরকম মোবাইল নাম্বার দেবেন। তারপর আপনাদের ইমেল দেবেন, তারপর আধার কার্ড, তারপর ABC ID, এইগুলোই কিন্তু আপনাদের লাগবে, আর বিশেষ কিছু আপনাদের লাগছে না। তো এগুলো ফিল আপ করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এই প্রসঙ্গে জানিয়ে রাখি, UG BDP first second third year science arts commerce সমস্ত সাবজেক্টের নোটস সাজেশন দেওয়া চলছে। যারা আমাদের এখান থেকে এখনও নোটস নেননি, যদি নিতে চান আমাদের SR ইনস্টিটিউটের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। SR ইনস্টিটিউটের নাম্বার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখছেন সেই নাম্বারে কল করবেন। এছাড়া আপনাদের এই এক্সাম ফর্ম ফিল আপের পরে পরেই কিছুদিন পরেই কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টের নোটিশ পাবলিশ করবে। তো সে আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষার সম্পূর্ণ 100% সঠিক 100% কমন অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নিতে হলে আপনাদেরকে SR ইনস্টিটিউটে কন্ট্যাক্ট করে নিতে হবে, কারণ একমাত্র আমরাই অ্যাসাইনমেন্টের 100% সঠিক উত্তরপত্র দিয়ে থাকি। সেই জন্য আমাদের স্টুডেন্টরা ভরসা করে আগের বছর যে স্টুডেন্ট নিয়েছিল সেটা এই বছরও কিন্তু সেই স্টুডেন্ট নেয়, প্লাস আরও নতুন নতুন স্টুডেন্টকে কিন্তু রেফার করে। আপনারা চাইলে চেক করে নেবেন।
কিন্তু সমস্তটাই ফিল আপ করে নিয়েছি। ফিল আপ করার পর একদম নিচে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। এই সাবমিট অপশানে ক্লিক করলে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে। ইউজার আইডি আপনার এনরোলমেন্ট নাম্বার এবং পাসওয়ার্ড আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বার একটা ওই মেসেজ আসবে, সেটাই হলো আপনার পাসওয়ার্ড। তো সাবমিট অপশানে আমি ক্লিক করলাম। সাবমিট অপশানে ক্লিক করার পর are you sure to submit, তাহলে এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। ওকে অপশানে ক্লিক করার পরে দেখুন You will receive the user ID and password via SMS and email based on your input data. আপনাদের মোবাইল নাম্বার যেটা দেখছেন সেই মোবাইল নাম্বারে দেখতে পেলেন যে একটা SMS চলে এসেছে, সেটা এখানে আমার পাসওয়ার্ডটা দেওয়া আছে এবং আপনার ইমেল আইডিতেও কিন্তু পাসওয়ার্ডটা চলে যাবে। এখানে ওকে অপশানে ক্লিক করুন।
তারপরে আবার যেখানে আপনি ছিলেন সাইন ইন সাইন আপ করেছিলেন, তার ডান দিকে দেখবেন লগ ইন অপশান আছে, সেই লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। লগ ইন অপশানে ক্লিক করার পর ইউজার আইডি যেটা আপনার এনরোলমেন্ট নাম্বার সেটা হলো আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড যেটা আপনার ফোনে কিন্তু অলরেডি আপনার মেসেজ চলে যাবে। তো এই দুটো ফিল আপ করার লগ ইন অপশানে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে আমি ফিল আপ করে নিয়েছি। এবার আমি লগ ইন অপশানে ক্লিক করব। লগ ইন অপশানে ক্লিক করে প্রথমে আপনার ছবি দেখাবে, তারপর আপনার সমস্ত ডিটেলস এখানে কিন্তু দেখিয়ে দেবে, আপনার name, study centre, enrolment number, elective যে পেপার, এবং লাস্টের দিকে দেখতে পাচ্ছেন দুটো ফর্ম ফিল আপ পেন্ডিং আছে, পেমেন্ট পেন্ডিং আছে। এখান থেকে আপনি আপনার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। তো ফর্ম ফিল আপটা এবার আমরা করব, তারপর আমরা পেমেন্ট করব। ফর্ম ফিল আপ করার জন্য প্রথমে যে সবুজ অপশানটা দেখতে পাচ্ছেন সেই সবুজ অপশানে আপনাকে, তো সেই সবুজ অপশানে ক্লিক করলে এরকম একটা চলে আসবে। তারপর নিচের দিকে ক্লিক করলে দেখতে পাবেন যে এখানে যে সাবজেক্টগুলো আপনার আছে, এটা বিডিপি ফিজিক্সের থার্ড ইয়ার, ফিজিক্সের দুটো পেপার আছে 11, 13, 14 এবং দুটো সাবসিডারি পেপার SMT 2 এবং একটা কম্পালসারি AOC 3। এখানে নিচে এক ডান দিকে, একদম ডান দিকে দেখুন বক্স আছে, এই বক্সগুলোতে আপনাকে টিক চিহ্ন মারতে হবে। এই বক্সগুলোতে টিক চিহ্ন, যে কথাটা আপনি টিক চিহ্ন মারবেন সেই কটা সমস্ত পেপারে কিন্তু আপনাকে ফিস সাবমিট করতে হবে এবং সেগুলোই সমস্ত যতগুলো পেপার আপনাকে শো করবে সমস্ত পেপারে কিন্তু আপনাকে টিক চিহ্ন মারতে হবে। কোনো পেপার যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনি সেই বছর সেই পেপারে এক্সাম আর দিতে পারবেন না। এটা কোনো রকমভাবে কিন্তু এডিট করা যাবে না। এটাই হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট, প্রত্যেকটি দেখে নেবেন ভালোভাবে টিক চিহ্ন মারা আছে কি নেই। তো আমি সম্পূর্ণ সমস্তটাই টিক চিহ্ন মেরে দিয়েছি। এবার সমস্ত টিক চিহ্ন মারার পর সাবমিট অপশানের নিচে দিকে ক্লিক করতে হবে। সাবমিট অপশানে ক্লিক করার পরে আপনাকে কিন্তু এবার অনলাইন পেমেন্টটা করতে হবে। তো হয়ে গেল আপনার ফর্ম সাবমিট হয়ে গেল। এবার আপনাকে পেমেন্ট করতে হবে। কত টাকা পেমেন্ট করতে হবে দেখুন, এখানে টোটাল আপনার 665 টাকা। বিডিপি থার্ড ইয়ার সায়েন্সের জন্য আপনাদের লাগবে 665 টাকা। তো ঠিক আছে, তো এবার আমি অনলাইন পেমেন্ট করব। তো পেমেন্ট করার জন্য আপনাকে পে অপশানে ক্লিক করতে হবে। এবার পেমেন্ট করার সময় সব থেকে যেটা ইম্পর্টেন্ট, সেটা কোনোভাবেই কিন্তু আপনি ব্যাক করবেন না বা রিফ্রেশ করবেন না। যদি ফোন আসে কেটে দেবেন, ঠিক আছে। অনলাইন পেমেন্ট, এই অনলাইন পেমেন্টে সাবমিট অপশানে ক্লিক করতে হবে। Are you sure to submit? Okay, আমরা ওকে অপশানে ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করার পরে এখানে আপনারা কি কি কার্ড দিয়ে আপনারা পেমেন্টটা করতে পারেন, debit card, credit card, other debit card, net banking, internet banking. Debit কার্ডের আমি ডেবিট কার্ডে ক্লিক মাধ্যমে পেমেন্টটা করবো। তো আমি সমস্ত কিছু ফিল আপ করে দেখিয়ে দিচ্ছি। এখানে কার্ড নাম্বার লাগবে আপনার, এক্সপায়ার ডেট লাগবে, CVV number, card holder name, তারপর মেক পেমেন্টে আমরা ক্লিক করব। তো আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি। তারপর আমরা মেক পেমেন্টে ক্লিক করব। মেক পেমেন্টে ক্লিক করার পর আপনার ফোনে একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা কিন্তু দিতে হবে। তো আর একবার কিন্তু শো করছে এখানে আপনার কত টাকা লাগবে। তো এখানে 665 টাকা ছিল এবং আপনার ফি লাগবে 5 টাকা, টোটাল 670 টাকা 98 পয়সা কিন্তু লাগবে। প্রসিড উইথ পেমেন্ট করবো আমরা এটাকে।
ওটিপিটা এখানে দেওয়ার পর মেক পেমেন্টে ক্লিক করব। তারপর এটা কোনোভাবেই কিন্তু বারবার বলছি ব্যাক করবেন না, এখানে করবেন গো ব্যাক তো অবশ্যই কোনো দিনই গো ব্যাক করবেন না, এখানে সেন্ড এনিওয়ে অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। সেন্ড এনিওয়ে অপশানে ক্লিক করার পর এটা কিন্তু আপনার অনলাইন পেমেন্ট সাকসেস, অর্থাৎ আপনার ফর্ম ফিল আপটা সাকসেস হয়ে গেল। তারপর এটা চাইলে আপনি এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর এখানে ক্লোজ অপশানে ক্লিক করে দেবেন। ক্লোজ অপশানে ক্লিক করার পর আমি প্রথম থেকে আপনাকে দেখিয়ে দিচ্ছি, যেটা ছিল দেখুন এখানে ফর্ম ফিল আপ পেন্ডিং ছিল, পেমেন্টও পেন্ডিং ছিল, এখন ফর্ম ফিল আপও ডান হয়ে গেছে, পেমেন্টও কিন্তু ডান হয়ে গেছে। তো এখান থেকে আপনারা এক্সাম ফর্ম ফিল আপ যেটা করলেন সেটা প্রিন্ট করে নেবেন, অর্থাৎ ডকুমেন্টসটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এই ছিল A to Z দেখিয়ে দিলাম যে কীভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন, কীভাবে ফিস পেমেন্ট করবেন, সমস্ত ডিটেলস দেখিয়ে দিলাম। তো এই প্রসঙ্গে বলে রাখি, UG BDP first year, second year, third year, science, arts, commerce সমস্ত সাবজেক্টের আপনাদের অ্যাসাইনমেন্টের উত্তরপত্র, যে প্রশ্নগুলো আপনার ইউনিভার্সিটি রেডি করে দেবে সেই প্রশ্নগুলির অ্যান্সার আপনাকে দিয়ে দেওয়া হবে। এবং তার সাথে সাথে UG BDP first, second, third year, science, arts, commerce সমস্ত সাবজেক্টের নোটস দেওয়া চলছে। যারা এখনও পর্যন্ত নোটস নেননি তারা আমাদের ইনস্টিটিউট থেকে নোটস নিতে পারেন। ক্যাশ অন ডেলিভারির সুবিধা আছে, প্রিপেডেরও সুবিধা আছে। আপনি একমাত্র হোম ডেলিভারি নোটস পাবেন, পিডিএফ কিন্তু আমরা দিই না, পিডিএফ আমরা কাউকে দেবো না। হোম ডেলিভারি নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি অথবা প্রিপেড। তো UG BDP first, second, third year assignment এবং নোটস নেওয়ার জন্য SR institute যোগাযোগ করতে পারেন। SR ইনস্টিটিউটের নাম্বার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং স্ক্রিনের মধ্যে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করে জেনে নিতে পারেন। এবং এই ভিডিওটা যারা netaji subhas open ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন তাদের মধ্যে এই ভিডিওটা যতটা পারুন শেয়ার করুন এবং ভিডিওটাতে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা ভবিষ্যতে কয়েকদিন পরে আপনাদের যে অ্যাসাইনমেন্ট পরীক্ষা হবে অনলাইনের মাধ্যমে, তো কীভাবে আপনারা অ্যাসাইনমেন্ট পরীক্ষা দেবেন সেই ভিডিও আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো এর সঙ্গে সঙ্গে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।